Hello friends, welcome to my channel. তো আজকে আমি তোমাদের শুরু করব ষোলোর একের দাগের অঙ্ক থেকে, যেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তোমাদের বইয়ের পেজ নম্বর হচ্ছে সিক্সটি সিক্স। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ভিএসএকিউটা। তো ষোলোর এর এক নম্বর যেটা হচ্ছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এ এ বি ও সিডি জ্যা দুটির দৈর্ঘ্য যদি সমান হয় তো কোণ এ ও বি ইকুয়াল টু যদি ষাট ডিগ্রি হয় তাহলে সি ও ডি এর মান কত হবে আমাকে মানে জিজ্ঞাসা করছে। নিচে চারটা অপশন দেওয়া আছে, কোনটা সঠিক সেটা আমাকে বার করতে হবে। তো প্রথমে আমি কি করব যে বৃত্ত ড্র করব। ষোলোর এর এক নম্বর যে একটা বৃত্ত আছে, এই বৃত্তর কি বলছে যে এ বি আর সিডি জ্যা দুটি সমান। এটা হচ্ছে এ বি জ্যা আর এটা হচ্ছে সিডি জ্যা, সিডি জ্যা। এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত। তো বলছে কোণ এ ও ডি, তো কোণ আমি কোণ তৈরি করব এ ও ডি ত্রিভুজ, এ ও ডি এর মানটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো সি ও ডির মানটা কত হবে আমার, কত এটা জিজ্ঞাসা করছে। সি ও ডি মানে এই মানটা আমার কত হবে এটা আমাকে জিজ্ঞাসা করছে। তো এটা তোমার অপশন চারটা দেওয়া আছে। প্রথম অপশন হচ্ছে চল্লিশ ডিগ্রি, তারপরে হচ্ছে ত্রিশ ডিগ্রি, তারপরে হচ্ছে ষাট ডিগ্রি, তারপরে একটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো এবার একটা ইম্পর্টেন্ট কথা যে একটা বৃত্তের সমান দৈর্ঘ্যের জ্যা, বুঝতে পারলে, একটা বৃত্তের সমান দৈর্ঘ্যের জ্যা দুটি যদি সমান দৈর্ঘ্যের জ্যা থাকে তো কেন্দ্র থেকে যে কোণ উৎপন্ন করবে অপরটাও সেই কোণ উৎপন্ন করবে। যদি এটা যদি সিক্সটি ডিগ্রি কোণ মানে উৎপন্ন করে তো এটাও সিক্সটি ডিগ্রি কোণ হবে। তো এ ও বি এর মানটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে অবশ্যই কি হবে, অবশ্যই কোণ সি ও ডি এর মানটা হবে সিক্সটি ডিগ্রি। তো তোমার অপশন কোনটা ঠিক, সিক্সটি ডিগ্রি কোনটাতে আছে, C option is the correct answer. C option হচ্ছে আমাদের ঠিক। তোমাদের দুই নম্বর অঙ্ক বলছে যে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার এবং বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, তো বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত হবে? তো আগে বৃত্ত ড্র করি। এটা হচ্ছে আমার একটা বৃত্ত। এর আগের যেগুলো আমি তোমাদেরকে করিয়েছিলাম অঙ্কগুলো, সেগুলো একেবারে ডিটেলস আলোচনা করিয়েছিলাম, এবং এগুলো যেহেতু শর্ট কোশ্চেন মানে অতি সংক্ষিপ্ত, তো এগুলাতে অতটি মানে অতটি ডিটেলসে যাব না, তোমার তোমরা বুঝে যাবে আমি কিভাবে করব, তোমরা অবশ্যই বুঝে যাবে। তো এই প্রশ্নটা বলছে যে বলছে ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে তেরো সেন্টিমিটার, তো এটা হচ্ছে একটা ও কেন্দ্রীয় বৃত্ত। ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে তেরো সেন্টিমিটার এবং একটি জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার। তো এটা হচ্ছে একটা জ্যা, এই জ্যায়ের দৈর্ঘ্য আমি এবি ধরলাম, এই এবি জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে কত, দশ সেন্টিমিটার।
এর ব্যাসার্ধের দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কি ওবি, এর মানটা কত তোমার, ওবির মানটা হচ্ছে তেরো সেন্টিমিটার। তো আমাকে জিজ্ঞাসা করছে যে ও বিন্দু থেকে এই এ বি জ্যায়ের দূরত্বটা কত, এ ও বিন্দু থেকে এ বি জ্যায়ের দূরত্বটা আমাকে জিজ্ঞাসা করছে কত আসবে। তো ওবির আচ্ছা ও বিন্দু থেকে এ বি জ্যায়ের দূরত্বটা আমাকে বার করতে বলছে। তো আমি এটাকে কি করব যে ও বিন্দু থেকে ও বিন্দু থেকে আমি একটা লম্ব অঙ্কন করব জ্যায়ের ওপরে, যে জ্যাটাকে কি করব সমদ্বিখণ্ডিত করে দেবে। এই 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 বিন্দুটাকে আমি নাম দিলাম ডি, এবং এই এ বি জ্যাটা হচ্ছে দশ সেন্টিমিটার, এটাকে আমি কি করব অর্ধেক করে দেবো। তো এই পাশে পড়ে থাকবে পাঁচ সেন্টিমিটার আর এই পাশে পড়ে থাকবে পাঁচ সেন্টিমিটার। তো এই চিত্র এই ত্রিভুজটাতে তুমি দেখো যে ও ডি বি, এখানে আমি লিখবো যে ত্রিভুজ ও ডি বি থেকে পাই থেকে পাই অতিভুজ স্কোয়ার মানে কি O B square equal to লম্ব স্কোয়ার বলতে ওডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বলতে ডিবি স্কোয়ার। তো আমি এখানে কি করব যে এই ডিবিটাকে আমি এই পাশে নিয়ে আসবো, তো আমার কাছে পড়ে থাকবে যে O D square equal to O B square minus D B square. এখানে আমার ওবির মানটা হচ্ছে তেরো সেন্টিমিটার, তো তেরোর স্কোয়ার আমার হচ্ছে একশো উনসত্তর, আর ডিবি ডিবির মানটা হচ্ছে এখানে দশ পাঁচ সেন্টিমিটার, দেখো পাঁচ, তো পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ। তো এখানে ওডি স্কোয়ারের মানটা হচ্ছে একশো উনসত্তর থেকে পঁচিশ বাদ দিলে তোমার আসে একশো চুয়াল্লিশ। এখানে ওডির মানটা হচ্ছে বারো, তাহলে বারো কেমন করে আসলো, এই স্কোয়ারটা ও পাশে গেলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে, আর রুট ওভার একশো চুয়াল্লিশের মান হচ্ছে বারো, মানে বারো ইন্টু বারো, তো রুট ওভার থেকে একটা বারো বেরিয়ে যাবে। তো আমার ফাইনালি ওডির মানটা চলে আসলো বারো। তো আমার এখানে অতএব দিয়ে তোমরা আর অতএব দিয়ে লেখার দরকার নাই, কারণ এটা হচ্ছে অতি সংক্ষিপ্ত। তো এখানে আমার অ্যান্সারটা হয়ে গেল বারো সেন্টিমিটার। এখানে আমার অপশন বি হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার, অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার বারো। এবার আমি চলে যাব তিন দাগের অঙ্কে। তিন দাগের অঙ্কে বলছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি জ্যা মানে আচ্ছা তিন দাগের অঙ্কে বলছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা ও বিন্দু থেকে এ বি জ্যার দূরত্ব যদি চার সেন্টিমিটার হয় তাহলে সিডি জ্যার দূরত্ব কত? তো একটা বৃত্ত আছে, এই বৃত্তটা হচ্ছে একটা ও কেন্দ্রীয় বৃত্ত, এই বৃত্তটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, এখানে এ বি একটা জ্যা আছে আর তার উপরে আর একটা সিডি জ্যা আছে। তো ও ও বিন্দু থেকে এ বি জ্যার দূরত্ব যদি চার সেন্টিমিটার হয় তাহলে ও বিন্দু থেকে সিডি জ্যার দূরত্বটা আমার কত হবে, এটা আমাকে জিজ্ঞাসা করছে।
তো এবার সেম এক নম্বর প্রশ্নের মতোই এক নম্বর প্রশ্নের মতোই যে দুটি সমান দৈর্ঘ্যের জ্যা যদি হয় তাহলে কেন্দ্র থেকে ওর জ্যার দূরত্বটা সমানই হবে। তো ও থেকে আমি এটা ডি ধরলাম, এটা পি ধরলাম। তো ও থেকে ডি এর দূরত্ব যদি চার সেন্টিমিটার হয় তাহলে ও থেকে পি এর দূরত্ব আমার চার সেন্টিমিটার হবে, বুঝতে পারলে? তো আমার ফাইনাল অ্যান্সার কত? অপশন অপশন চার কোথায় দেওয়া আছে? Option B, option B is the correct answer. B হচ্ছে আমার চার সেন্টিমিটার। এবার আমি চলে যাব চার দাগের অঙ্কে। চার দাগের অঙ্কে বলছে যে এ বি ও সিডি দুটি সমান্তরাল জ্যায়ের প্রত্যেকটির দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেন্টিমিটার। তো বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে জ্যা দুটির মধ্যেকার দূরত্ব কত হবে? তো চলো দেখি যে একটা বৃত্ত আছে, এই বৃত্তের দুটি কি আছে? সমান্তরাল জ্যা আছে। এই বৃত্তের দুটি সমান্তরাল জ্যা আছে, এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে সিডি। এই বৃত্তের দুটি সমান্তরাল জ্যা আছে যেটার দুটোর দৈর্ঘ্য হচ্ছে ষোলো সেন্টিমিটার করে, ষোলো সেন্টিমিটার করে। তো এবার আমাকে বলছে যে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার। তো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এবার কেন্দ্র থেকে ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, এটা হচ্ছে ও আমার কাছে, এটা হচ্ছে দশ সেন্টিমিটার। তো জ্যা দুটির মধ্যেকার দূরত্ব কত, মানে এই জ্যা থেকে এই জ্যায়ের মধ্যেকার দূরত্ব, মানে এই এখান থেকে এখান থেকে আমার দূরত্বটা আমাকে বার করতে হবে। তো এটা কেমন করে করব যে প্রথমে আমি কি করব, এ বি জ্যাটাকে অর্ধেক করব। আমি ও থেকে একটা লম্ব অঙ্কন করলাম জ্যায়ের ওপরে, যেটার নাম হচ্ছে আমি দিলাম ডি। তো ও থেকে আমি একটা লম্ব অঙ্কন করলাম যেটা জ্যাটাকে কি করছে, সমদ্বিখণ্ডিত করছে। তো আমার এডির মানটা হচ্ছে এইট সেন্টিমিটার আর ডিবির মানটা হচ্ছে এইট সেন্টিমিটার। তো আমি এখানে এই ত্রিভুজটার ক্ষেত্রে লম্বটা বের করব। তো ত্রিভুজ ও ডিবি থেকে পাই, থেকে কি অতিভুজ স্কোয়ার বলতে ওবি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার বলতে ওডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বলতে ডিবি স্কোয়ার। তো এখানে আমার এই ডিবিটাকে যদি এই পাশে নিয়ে আসি তো আমার কাছে পড়ে থাকছে O D square equal to O B square minus D B square. মানগুলো put করো, ওডি স্কোয়ার ইকুয়াল টু ওবির মানটা হচ্ছে দশ, দশের স্কোয়ার বলতে একশো, মাইনাস ডিবি, ডিবির মানটা হচ্ছে আট সেন্টিমিটার, আটের স্কোয়ার হচ্ছে চৌষট্টি। এবার ওডি স্কোয়ারের মানটা হচ্ছে আমার কাছে একশো থেকে চৌষট্টি বাদ দিলে আসছে ছত্রিশ। এবার এই স্কোয়ারটা ওপারে হয়ে যাবে রুট ওভার, তো রুট ওভারটা আমার উঠে হয়ে যাবে কত, ছয়। তো ওডির মানটা হচ্ছে ছয় সেন্টিমিটার, এ ওডির মানটা হচ্ছে ছয় সেন্টিমিটার। এবার আমাকে কি বলছে যে এই জ্যা থেকে এই জ্যার মধ্যেকার দূরত্ব, মানে এ বি থেকে সিডি জ্যার মধ্যেকার যেটা দূরত্ব সেটা আমাকে বের করতে হবে। তো এখানে এখান থেকে যদি একটা লম্ব অঙ্কন করি, ও থেকে উপরে জ্যার ওপর যদি একটা লম্ব অঙ্কন করি, এটাকে আমি যদি পি দিই, তো এখানে আমার ডিপি, দেখো ডিপির মানটা আমার কাছে চাইছে, তো ডিপি মানে কি two into O P, two into O D, বুঝতে পারলে? এখানে আমার ডিপি মানে কি, ডিপি ডিপি মানে হচ্ছে যে টু ইন্টু ওডি, বুঝতে পারলে? ওডি হচ্ছে আমার কাছে অর্ধেক আর অর্ধেকটা হচ্ছে ওপি। তো টু ইন্টু ওডির মানটা হচ্ছে, আচ্ছা এরকমভাবে আমি বুঝাচ্ছি না, যেখানে ওডির মানটা হচ্ছে ছয় সেন্টিমিটার, তো এটা হচ্ছে অর্ধেক আমার কাছে, এই অর্ধেকটার মান হচ্ছে ছয় সেন্টিমিটার। এবার আমাকে পুরোটা নিতে হবে, তো কত হবে ছয় প্লাস ছয় কত বারো সেন্টিমিটার। তো আমার কাছে ফাইনালি ডিপির মানটা আসবে কত বারো সেন্টিমিটার। এত মানে ঝামেলা করে ক্যালকুলেশন করে লাভ নেই, সহজভাবে বুঝতে হবে। তো আমার ডিপির মানটা হচ্ছে বারো সেন্টিমিটার, তো আমার option A is the correct answer, আমার অপশন হচ্ছে এ সঠিক। আশা করছি বুঝতে পারলে। পাঁচ দাগের অঙ্ক বলছে যে দুটি সমকেন্দ্রীয় বৃত্তের কেন্দ্র হচ্ছে এ, একটি সরলরেখা একটি বৃত্তকে এ ও বি বিন্দুতে এবং অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। তো এসি ইকুয়াল টু যদি পাঁচ সেন্টিমিটার হয় তাহলে বিডি এর দৈর্ঘ্য কত হচ্ছে? বুঝতে পারলাম। এখানে আমার দুটি সমকেন্দ্রীয় বৃত্ত আছে, সম দুটি সমকেন্দ্রীয় বলতে এই যে কেন্দ্র হচ্ছে একটাই আর বৃত্ত হচ্ছে দুটা। এখানে আমার বৃত্ত হচ্ছে দুইটা, এটা হচ্ছে একটা বৃত্ত আর একটা বৃত্ত এর ভেতরে আমি ড্র করলাম। আচ্ছা, এই দুটো বৃত্তর কেন্দ্র হচ্ছে একটাই, এটা হচ্ছে ও। এই দুটো বৃত্তকে কি করছে, যে একটা সরল রেখা আছে যে প্রথম বৃত্তটাকে এ ও বি বিন্দুতে ছেদ করছে আর দ্বিতীয় বৃত্তটা কি করছে সি ও ডি বিন্দুতে ছেদ করছে। তো আমার বলছে যে এসি এর মানটা যদি এসি এর মানটা যদি পাঁচ সেন্টিমিটার হয় তাহলে এই বিডির মানটা কত, এই বিডির মানটা আমাকে জিজ্ঞেস করছে। এর আগের লেকচারে আমি তোমাদের সাত দাগের অঙ্ক যেটা ছিল যে একটি সরল রেখা দুটি এক কেন্দ্রীয় বৃত্তের একটিতে এ ও বি বিন্দুতে এবং অপরটিতে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে। তো যুক্তি দিয়ে আমাকে প্রমাণ করতে বলছে যে কি এসি ইকুয়াল টু ডিবি। তো এর মতো এর মতো বলতে এটা সেমই। তো এসির মানটা যদি আমার কাছে পাঁচ সেন্টিমিটার হয় তো ডি বিডির মানটাও আমার কাছে পাঁচ সেন্টিমিটার হবে। তাহলে বিডির মানটা আমার হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তো তোমার অপশন কোনটা ঠিক? অপশন তোমার হচ্ছে অপশন হচ্ছে তোমার বি, তোমার অপশন হচ্ছে বি হচ্ছে সঠিক, ট্রু। সঠিক বলতে তোমার বিটা হচ্ছে তোমার অ্যান্সার। তো এবার আমি চলে যাব তোমাদের বি এর একের দাগের অঙ্কে। বি এর এক বি এর এক বলছে সত্য মিথ্যা আমাকে বলছে যে তিনটি সমরেখ বিন্দু দিয়ে যায় এরকম একটি বৃত্ত অঙ্কন করা যায় কি তিনটি সমরেখ বিন্দু দিয়ে একটা একটা বৃত্ত অঙ্কন করা যাবে না। তো প্রথমটা হয়ে গেল কি ফলস, প্রথমটা হয়ে গেল কি মিথ্যা।
তোমাদের দুই নম্বর প্রশ্ন বলছে যে A B C D A O A B C E A বৃত্ত দুটি একই বৃত্ত। তোমাকে দুটো দুটি মানে নাম দেওয়া আছে যে A B C D A এবং A B C E A, এই দুটো কি একই বৃত্ত? হ্যাঁ, দুটো একই বৃত্ত, কারণ প্রথমে এ বি সি আর তারপর একটা এ বি সি দুটো মিল হচ্ছে, তো দুটোই হচ্ছে আমার কাছে একই বৃত্ত, তো এটা হয়ে যাবে আমার কাছে সত্য। তারপরে তিন নম্বর বলছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং এসি জ্যা দুটি ও এ ব্যাসার্ধের বিপরীত পার্শ্বে অবস্থিত। এটা এটা তোমাকে চিত্র দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে একটা বৃত্ত, এ বৃত্তের কি বলছে যে এ বি আর এসি জ্যা আছে, এটা হচ্ছে আমার কাছে এ বি জ্যা আর একটা এসি জ্যা আছে, এটা হচ্ছে এসি জ্যা, এটা হচ্ছে এসি জ্যা, আর এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্ত। তো আমাকে কি বলছে যে কোণ ও এ বি ইকুয়াল টু কোণ ও এ বি ইকুয়াল টু কোণ ও এ সি, মানে ও এ সি, ও এ সি এটা কি সমান হবে? এটা কি তোমার সমান হবে? দেখো কোণ ও এ বিটা কেমন দেখতে আর কোণ ও এ সিটা কেমন দেখতে, এটা এটা কোনোদিনও সমান হবে না, এটা হচ্ছে not equal to, এটা তোমার তিন দাগের হয়ে যাবে মিথ্যা, বুঝতে পারলে? তুমি দেখো প্রথম কোণ কোনটাতে দেখো কোণ ও এ বিটা কেমন দেখতে, একটু ভালো দেখতে লাগছে এরকম একটা, তারপরে একটাতে দেখো কোণ ও এ সি, এটা এটা আবার কেমন, এটা আবার কেমন দেখতে, এটা তো তোমার মিল খাচ্ছে না, এটার সঙ্গে এটাকে মিল খাচ্ছে, সমান হচ্ছে, সমান হচ্ছে না, not equal to, তো অবশ্যই তোমার এটা মিথ্যা হয়ে যাবে। যে ও কেন্দ্রীয় বৃত্তে পি কিউ ও আর এস জ্যা দুটির দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে এক is to এক, এখানে হচ্ছে পি কিউ আর আর এস এর অনুপাত হচ্ছে ওয়ান is to one, বুঝতে পারলে? এর অনুপাতটা দেওয়া আছে যে পি কিউ আর আর এস এর অনুপাতটা হচ্ছে ওয়ান is to one. তো আমাকে কোণ P O Q, P O Q অনুপাত কোণ কি বলছে আর ও এস, আর ও এস এর মানটা কত হবে এটা আমাকে জিজ্ঞাসা করছে। তো এটা অবশ্যই চিত্র আঁকো, চিত্রতে একটা সুবিধা হবে। এই হচ্ছে চিত্র যে P Q P Q R S আঁকলাম, একটু স্পিডে আমি আঁকছি, এটা হচ্ছে ও একটা কেন্দ্র। তো কি হচ্ছে যে পি ও কিউ, তো পি ও কিউ এর মানটা is to R O S, R O S, আচ্ছা এটা তো সেম হয়ে গেল। তো এটা হচ্ছে যে বলছে P Q is to R S এর মানটা যদি কি হয় ওয়ান is to one হয়, তাহলে P O Q is to R O S এর মানটা কত হবে? এটা হবে ওয়ান is to one. এই দুটো জ্যা যদি ওয়ান is to one অনুপাতে থাকে তাহলে এই দুটো কোনো ওয়ান is to one অনুপাতে থাকবে, তো এটার মানটা কি হয়ে যাবে ওয়ান is to one, বুঝতে পারলে? দুই নম্বর বলছে যে বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের ড্যাশ।
তো বৃত্তের কোনো জ্যা বলতে এটা হচ্ছে বৃত্তের জ্যা, বুঝতে পারলে? এটা হচ্ছে আমি এবি ধরলাম, তো বৃত্তের এটা হচ্ছে জ্যা। তো বৃত্তের জ্যা লম্ব সমদ্বিখণ্ডক মানে লম্ব সমদ্বিখণ্ডকটা কি করবে, সবসময় কেন্দ্র দিয়েই আসবে। লম্ব সমদ্বিখণ্ডক মানে কি, যেই জ্যাটাকে অর্ধেক করে দেবে। তো আমার এটা হচ্ছে একটা সরল রেখা, এটাকে আমি অর্ধেক করব, তো ওই এই দাগটা কেন্দ্র থেকে আসবে অবশ্যই, তো এটা হয়ে যাবে কেন্দ্রগামী, বুঝতে পারলে? তো আমার শূন্য স্থানে বসে যাবে কেন্দ্রগামী। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকে আমি খুবই স্পিডে পড়ালাম তোমাদের, এবং এরপরের দিন আমি তোমাদের সতেরো দাগের অঙ্ক থেকে শুরু করব। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, এবং এই চ্যানেলটাতে যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের মানে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও যখন আপলোড হবে এই ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে, বুঝতে পারলে? তোমরা তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভুলবে না সাবস্ক্রাইব করতে। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Thank you.